আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাসিনাকে ফেরাতে নতুন পথে হাঁটছে অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই গণঅভ্যুত্থানে বর্বর হত্যাযজ্ঞ চালানোর অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে অন্তর্বর্তীকালীন সরকার সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছে আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এরপর জানাবো, দুই ভবনের মধ্যে পড়েছিল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর লাশ, মৃত্যু নিয়ে ধোঁয়াশা। রাজধানীর আফতাবনগরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ক্যাম্পাসে মুনতাসিম নামের এক শিক্ষার্থী লাশ উদ্ধার করা হয়েছে। তিনি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। এদিকে তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদের ভিত্তিতেই গঠন করতে হবে বলছে এনসিপি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়কে স্বাগত জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে আসন্ন সংসদ নির্বাচন নয়, এরপর থেকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে এবং এই তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া গঠন করতে হবে বলে জানিয়েছে দলটি। জানাবো, চট্টগ্রাম বন্দরের চুক্তির বিষয়গুলো প্রকাশ করুন সরকারকে খেলাফতে মজলিস। খেলাফতে মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সভায় নেতারা উদ্বেগের সঙ্গে বলেছেন, চট্টগ্রাম বন্দরের অধীনে দুটি কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব দিতে বিদেশি দুটি প্রতিষ্ঠানের সঙ্গে গত সোমবার চুক্তি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দ্রুততার সঙ্গে সব চুক্তি, সম্পদ এবং চুক্তির বিষয়গুলো প্রকাশ না করা দেশের জাতীয় নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য উদ্বেগের কারণ হতে পারে। ইতিমধ্যে সরকার বন্দর ব্যবহারকারীদের মাশুল একচল্লিশ শতাংশ বৃদ্ধি করেছে। এটি দেশের প্রতিটি পণ্যের উপর আরও নতুন করে দাম বৃদ্ধি পাবে, এতে বিপাকে পড়বে জনতা। এবং সর্বশেষ জানাবো, সেনাকুঞ্জের সংবর্ধনায় আমন্ত্রণ পেলেন জামাত ইসলামের শীর্ষ নেতারা। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়েছেন জামাতের আমির সহ শীর্ষ নেতারা। আগামীকাল শুক্রবার সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন তারা। আজ সন্ধ্যায় জামাতের আমিরের ব্যক্তিগত সহকারী নজরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, আমরা সেনাকুঞ্জে যাচ্ছি, সেখানে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন।
গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হাসিনাকে ফেরাতে নতুন পথে হাঁটছে সরকার। জুলাই গণঅভ্যুত্থানে বর্বর হত্যাযজ্ঞ চালানোর অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন আইন ও বিচার সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আজ রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেছেন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনতে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার কথা ভাবছে সরকারের সময় তিনি ভারতকে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের যথাযথভাবে ফেরতের আহ্বান জানিয়েছেন। আইন উপদেষ্টা বলেন, শেখ হাসিনা এবং কামালকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দেওয়া হয়েছে। ভারতের উচিত হাসিনাকে যথাযথ প্রক্রিয়ায় Bangladesh এর হাতে তুলে দেওয়া, কারণ শেখ হাসিনা হচ্ছে Bangladesh এর আদালতে একজন দণ্ডপ্রাপ্ত ফাঁসির আসামি, সুতরাং তাকে ফেরত দিতে হবে যাতে করে শেখ হাসিনার রায়কে আমরা কার্যকর করতে পারি। সেজন্য আমরা ইতিমধ্যেই কাজ শুরু করেছি। আমরা চাই শেখ হাসিনাকে যেন দ্রুততম সময়ের মধ্যে দেশে ফেরত আনা যায় এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি ক্ষমতায় থাকাকালীনই শেখ হাসিনার রায় যেন আমরা কার্যকর করতে পারি, পুরো দেশবাসী মুখে আছে। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ভারতকে জানাতে চাই, ভারত যেহেতু Bangladesh এর বন্ধুরাষ্ট্র, তাই অবশ্যই আমরা ভারতকে বলতে চাই তারা যেন শেখ হাসিনাকে ফেরত পাঠিয়ে দেয় এবং যাতে করে Bangladesh এর মানুষ শেখ হাসিনার রায়কে উপভোগ করতে পারে, শেখ হাসিনার রায় যেন বাংলার মাটিতেই কার্যকর করা যায় সে ব্যাপারে আমরা বদ্ধপরিকর এবং সে অনুযায়ী আমরা কাজ করছি। আমরা বলতে চাই শেখ হাসিনা একজন খুনি ফ্যাসিস্ট, তার অবশ্যই বিচার হতে হবে, সে ব্যাপারে আমরা বদ্ধপরিকর। দুই ভবনের মধ্যে পড়েছিল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর লাশ, মৃত্যু নিয়ে ধোঁয়াশা। রাজধানীর আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ক্যাম্পাসে মুনতাসির নামের এক শিক্ষার্থী লাশ উদ্ধার করেছে বিশ্ববিদ্যালয় আইন বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন তিনি। আজ বিকাল চারটার দিকে বিশ্ববিদ্যালয় ডক্টর ফরাসউদ্দিন ভবন ও মূল ভবনের মধ্যবর্তী ফাঁকা স্থানে তার লাশ উদ্ধার করা হয়েছে। তবে কিভাবে তার মৃত্যু হয়েছে বিষয়টি এখনও ধোঁয়াশা রয়েছে, কারণ সবাই মনে করছে তার হয়তো কারো সঙ্গে শত্রুতা নাও থাকতে পারে, তিনি বিশ্ববিদ্যালয়ের ওই ভবনের ছাদ থেকে পড়েও মৃত্যুবরণ করতে পারেন। তবে এই ব্যাপারে এখনও কেউ সঠিকভাবে তথ্য দিতে পারতেছে না, কারণ সবাই ইতিমধ্যে জানিয়েছে এই ধরনের ঘটনা হয়তো অ্যাক্সিডেন্টলি ঘটতে পারে। এছাড়াও হয়তো তার সঙ্গে পূর্ব থেকে কারো শত্রুতা ছিল, এ কারণে তাকে হত্যা করে সেখানে তার লাশ ফেলে দেওয়া হয়েছে, এটিও ঘটতে পারে। সেসব বিষয় আসলে ঠিক করে বলা যাচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকেই দেশের অভ্যন্তরে নানা জায়গায় নানা সংকট দেখা দিয়েছে। তবে তার মধ্যে বিশেষ করে শিক্ষার্থীরা যেহেতু শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়েছে, তাই শিক্ষার্থীদের উপর সবথেকে বেশি তিনি প্রতিশোধ পরায়ণ। শিক্ষার্থীদের উপরই সবথেকে বেশি বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে এবং এসব কারণে শিক্ষার্থীরাই সবথেকে বেশি ভিকটিম হচ্ছে। এ কারণে শিক্ষার্থীরা এখন তাদের জীবন নিয়ে অনেকটাই সংকটের মধ্যে পড়েছে। বিষয়টি অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার যে শেখ হাসিনা সরকার সরাসরি শিক্ষার্থীদেরকেই আঘাত করছে। তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদের ভিত্তিতেই গঠন করতে হবে বলছে এনসিপি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা জুলাই সনদে যেভাবে রয়েছে সেভাবেই করতে হবে এমনটা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্ববৃন্দরা। তারা জানিয়েছে, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামের পর যে শেখ হাসিনা স্বৈরাচারকে দেশ ছাড়া করেছি, এখন আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেন সরকার যেভাবে খুশি এটা করার জন্য অবশ্যই আমাদেরকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার জন্য বিএনপি জামাত সহ যার যার জায়গা থেকে যেসব পরামর্শ দেখ না কেন, তবে মূল দায়িত্ব হচ্ছে শিক্ষার্থীদের, কারণ শিক্ষার্থীরা সব থেকে বেশি হামলার শিকার হয়েছে হাসিনার। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারও চায় শিক্ষার্থীদের কথাগুলো যৌক্তিক এবং সেটি মাথায় নিয়েই এবার কাজ শুরু হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সময় শিক্ষার্থীরা তারা তাদের দীর্ঘদিনের যে প্রত্যাশা ছিল জুলাই সনদ, সে ব্যাপারে তারা আইনগত ভিত্তি পেয়েছে। তবে এটি এখন সাংবিধানিকভাবে ভিত্তি দেওয়ার জন্য গণভোটের প্রয়োজন হবে এবং সে অনুযায়ী দেশে গণভোট হোক সে বিষয়টি শিক্ষার্থীরা চায়। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ইতিমধ্যে এসব বিষয় নিয়ে স্পষ্ট কথাবার্তা বলা হয়েছে। তারা জানিয়েছে, আমরা চাই দেশে একটি গণভোট হোক এবং সেই গণভোট বা হ্যাঁ না ভোটের মাধ্যমে সংবিধানে আমরা জুলাই সনদকে অন্তর্ভুক্ত করতে চাই। তা না হলে দীর্ঘ চুয়ান্ন বছর ধরে রাষ্ট্র যেভাবে চলছে, আসলে এটি কখনো কেউ রাষ্ট্র হিসেবেই চায়নি। তারা শুধুমাত্র নিজেদের স্বার্থ নিয়ে কাজ করেছে। এখন আমরা চাই দেশটাকে একটু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে নিজেদের দেশটাকে একটু ভালো অবস্থানে নিয়ে যেতে, সেজন্য আমরা ইতিমধ্যেই কাজ করছি বলে জানিয়েছে তারা। এজন্য তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বিভিন্ন বিষয় নিয়ে ধন্যবাদ জ্ঞাপন করেছে। সরকার তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করছে এবং শেখ হাসিনার বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য শিক্ষার্থীরা সরকারের প্রতি আহ্বান জানিয়েছিল। সরকার তাদের এই দাবিটি রক্ষা করেছে জন্য সরকারকে তারা ধন্যবাদ জ্ঞাপন করেছে। ইতিমধ্যে সরকার শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়েছে এবং ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। চট্টগ্রাম বন্দরের চুক্তির বিষয়গুলো প্রকাশ করুন বলছে খেলাফতে মজলিস। খেলাফতে মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সভায় নেতারা উদ্বেগের সঙ্গে বলছেন, চট্টগ্রাম বন্দরের অধীনে দুটি কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব দিতে বিদেশি দুটি প্রতিষ্ঠানের সঙ্গে গত সোমবার চুক্তি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দ্রুততার সঙ্গে সব চুক্তি সম্পাদন এবং চুক্তির বিষয়গুলো প্রকাশ না করা দেশের জাতীয় নিরাপত্তা স্থিতিশীলতার জন্য উদ্বেগের কারণ হতে পারে। তারা বলছেন, এরকম এর মধ্যে সরকার বন্দর ব্যবহারকারীদের মাশুল একচল্লিশ শতাংশ বৃদ্ধি করেছে। এটি চট্টগ্রাম বন্দরকে বিশ্বের ব্যয়বহুল বন্দরে পরিণত করবে এবং পণ্য আমদানিতে খরচ বাড়াবে, যার বোঝা ভোক্তাদের বহন করতে হবে, ফলে মূল্যস্ফীতির হার বাড়বে। খেলাফতে মজলিস অবিলম্বে চুক্তির বিষয়গুলো প্রকাশের দাবি জানাচ্ছে। এতে দেশের স্বার্থবিরোধী কোনো ধারা থাকলে জনগণ তা মানবে না। বৈঠকে নেতারা আর উল্লেখ করেছেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন নাজুক, প্রকাশ্য দিবালোকে মানুষ খুন, চাঁদাবাজি হচ্ছে। জাতীয় নির্বাচনে তফসিল ঘোষণা হওয়ার আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা আবশ্যক। পেশি শক্তি ও কালো টাকার আধিপত্য নির্মূল না হলে নির্বাচন সুষ্ঠু হবে না। সংবিধান সংস্কার, গণভোট জাতীয় নির্বাচনের পূর্বে অনুষ্ঠিত না হলে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা ভুলুণ্ঠিত হওয়ার আশঙ্কা রয়েছে। জনগণের আকাঙ্ক্ষা নতুন Bangladesh বিনির্মাণ করা এবং সেই Bangladesh বিনির্মাণ করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। তাই আমরা সরকারকে বলতে চাই, আপনি দ্রুততার সঙ্গে সব বিষয়গুলো সামনে আনুন, তা না হলে দেশের মধ্যে আবার বড় ধরনের সংকট সৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই আমরা অনেকগুলো সংকট মোকাবেলা করছি।